চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন, ফুটবল ইতিহাসের এক কিংবদন্তি নাম। কিন্তু একটা ভয়ঙ্কর প্রশ্ন আর চাপা উৎকণ্ঠা এরই মধ্যে ছড়িয়ে গেছে চারিদিকে। আর তা হলো, ইতালি কি দুই বিশ্বকাপে খেলতে পারবে, না টানা তিনবারের মতো বিশ্বকাপ মিস করবেন জিয়ান লুইজি দোনারুমারা? ইতালির ভক্ত সমর্থকরা তো বটেই, গোটা ফুটবল দুনিয়া তাকিয়ে রয়েছে তাদের প্লে অফের ম্যাচের দিকে। আপনি কি জানেন ইতালির প্লে অফ ম্যাচ কবে, কোন দলের বিপক্ষে, সেই দলটা আবার কতটা শক্তিশালী? তবে আপনাকে জানিয়ে রাখি, ইতালির প্লে অফ ভাগ্য মোটেও ভালো নয়। গত দুই বিশ্বকাপে বাদ পড়ে সেই তথ্যই প্রমাণ করে। আজকের প্রতিবেদন ইতালির ফুটবল নিয়ে, চলুন বিস্তারিত আলোচনা করি। গত বছরের সতেরোই নভেম্বর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে নরওয়ের বিপক্ষে চার এক গোলে হারে ইতালি। সরাসরি বিশ্বকাপে অংশ নেয়া নিশ্চিত করতে আর্লিং হালান্ডদের বিপক্ষে বড় ব্যবধানে জিততে হতো ইতালিকে। কিন্তু বড় ব্যবধান তো দূরের কথা, উল্টো নরওয়ের বিপক্ষে পাত্তাই পায়নি দলটি। আর এই হারের মধ্য দিয়ে ইতালির ভাগ্য এখন ঝুলে রয়েছে প্লে অফে। আর গ্রুপ টপ হয়ে সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করে নরওয়ে। তাই ইতালি প্লে অফে পাশ করতে পারলে তবেই মিলবে বিশ্বকাপের টিকিট। তবে ভয় এখানেই, চলুন সেটাও একটু দেখি। দুই হাজার আঠারো সালে রাশিয়া, দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে ইউরোপিয়ান বাছাই টপকাতে পারেনি ইতালি। দলটির জন্য সেই ভয়ের ব্যাপার হচ্ছে, গত দুইবারও প্লে অফ ফেস করে সফল হতে পারেনি ইতালি। দুই হাজার আঠারো সালের প্লে অফে সুইডেনের কাছে হার, আর দুই হাজার বাইশ সালে নর্থ ম্যাসেডোনিয়ার বিপক্ষে সেই অবিশ্বাস্য ধাক্কা। এতে দুইবার বিশ্ব ফুটবল দেখেছে এক হৃদয় ভাঙার গল্প। তাই প্রশ্ন থেকেই যায়, এবারের প্লে অফ পার হতে পারবে তার গ্যারান্টি কি? এবার প্লে অফের সূচিটা একটু দেখে আসি। আগামী ছাব্বিশ মার্চ নর্দার্ন আয়ারল্যান্ডের মুখোমুখি হবে ইতালি। এটা হচ্ছে প্লে অফের সেমিফাইনাল। ইতালি যদি এই ম্যাচ জিতে তাহলে একত্রিশ মার্চ ফাইনাল খেলবে। ফাইনালে তাদের প্রতিপক্ষ হিসেবে পেতে পারে ওয়েলস বা বসনিয়া ও হার্জেগোভিনা। আর পরে ফাইনালে জিততে পারলে সুযোগ পাবে বিশ্বকাপে খেলার। বিশ্বকাপে খেলার চিন্তার আগে প্রথম ধাপ নর্দার্ন আয়ারল্যান্ডকে হারাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, নর্দার্ন আয়ারল্যান্ডকে হারাতে পারবে ইতালি? প্রতিপক্ষ দলটা আসলে কেমন, চলুন সেটাও একটু দেখি। দল হিসেবে ইতালি নর্দার্ন আয়ারল্যান্ডের থেকে সব দিক থেকে এগিয়ে। ফিফার র্যাঙ্কিংয়ে ইতালি বারো নম্বরে আর নর্দার্ন আয়ারল্যান্ডের অবস্থান উনসত্তর। এছাড়া গোলকিপিং পজিশন, ডিফেন্স, মিডফিল্ড ও অ্যাটাকিং, অর্থাৎ ইতালির স্কোয়াডের গভীরতা প্রতিপক্ষের থেকে অনেক ভালো। সাম্প্রতিক পরিসংখ্যানও দোনারুমাদের এগিয়ে রাখছে। গত সাত ম্যাচে ইতালি জিতেছে ছয়টি আর নর্দার্ন আয়ারল্যান্ড সাত ম্যাচে জিতেছে চারটিতে। হেড টু হেড লড়াইয়েও এগিয়ে ইতালি। দুই দলের পাঁচ খেলায় তিনটিতে ইতালির জয়, বাকি দুই ম্যাচ ড্র হয়েছে।
এত কিছুর পরও ভয় ওই একটাই, ম্যাচটা প্লে অফ। প্লে অফ মানেই ইতালির বাড়তি চাপ, তুলনামূলক কম শক্তির দলের বিপক্ষে অতিরিক্ত আত্মতুষ্টি এবং মানসিক ভাঙন। তাই একটা গোল, একটা ভুল পাস, একটা ডিফেন্সিভ ভুলে আবারও ইতিহাস নিষ্ঠুর হতে পারে। পরিশেষে বলা যায়, ইতালির প্রথম চ্যালেঞ্জ প্লে অফ সেমিফাইনাল, দ্বিতীয় ফাইনাল। আর এখানে হারলে বিশ্ব আবারও দেখবে টানা তিন বিশ্বকাপে ইতালির অনুপস্থিতি, কাঁদবে কোটি ভক্ত, রচিত হবে ফুটবল ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায়। আপনাদের কি মনে হয়, ইতালি বিশ্বকাপে যেতে পারবে? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।